হ্যালো বন্ধুরা, Malay Rannaghar তোমাকে সবাই স্বাগত জানাই। তো আমাকে যে ঘরের পাশে যে একটা নালা আছে, ওই নালার আগায় একদম পাহাড়ের মধ্যে দিয়ে ওই নালাটা মানে শুরু হয়েছে। তো ওই জায়গায় গেছিলাম, ওই জায়গায় যাইয়ে এই যে এই পাহাড়ি চিংড়ি এই যে ধরে নিয়ে যাই, দেখো সব এই যে রাখা রাখা, এই যে ডিমওয়ালা অনেক ধরনের এই যে চিংড়ি, এই যে সব বড় বড়, একদম গলদা চিংড়ি যেরকম সেরকম এই পাহাড়ি চিংড়ি। এইগুলা এগুলো পাহাড়ে পাথরের মধ্যে হয়, এর মধ্যে হাত ঢুকাই ঢুকাই ধরা লাগে। তো ধরে নিয়ে আইছি। তো এই বড় বড় এই চিংড়িগুলো আজকে কাইটে তারপরে মালাইকারি বানাবো। তো চলো মাছগুলোর আগে কাইটে নিই। তো এবার এই মাছগুলো আমি কাইটে নিচ্ছি। এই মাছগুলো আমি এরকম করে এই যে যে কাঁচড়াটা সেটাও এই যে বাইরে গেছে, আমি কাইটে নিচ্ছি। আর এই পিঠের ধারে অল্প একটু ফাটায় দেখবো যে কাঁচড়া আছে নাকি, এর মধ্যে কিছু এই যে কাঁচড়া নাই, সেটা রেখে দিলাম। এই যে এরকম টান দিলে এই যে বেরোয় যাচ্ছে। এটা তো এই পেট কাটারও দরকার নাই, কেন এটা ডিমওয়ালা চিংড়ি। তো দেখি এটাও ফাটাই দেখি একটু। এই যে কালাটা পাতলা একটা, এই যে নাড়ি, এই যে ছোট্ট একটুখানি ফেলাই দিই। এই দেখো, এই যে আবার ডিম ছেড়ে দিয়েছে। এই যে একটা ডিমওয়ালা চিংড়ি, হ্যাঁ এটা আবার ঘিলু হয়েছে অনেকখানি, দেখো এই যে দেখো ঘিলু হয়েছে।
হুম, আজকে চিংড়ি মাছ কিন্তু অনেক বড় বড় সেদিনকার থেকেও না,
হুম, আজকে চিংড়িগুলো সব একদম রাখা রাখা।
সেদিনকার ছোটটাও ছিল কিন্তু আজকে সবগুলো বড় বড়। দেখো,
হুম, আগের দিন গেছি এ তো ঘরের ধার দিয়ে ধরছে, আর এ তো ধরছে সেই অনেক পাহাড় দিয়ে। সে পাহাড়ের মধ্যে কতটা টিকরি উঠতে হয়, নামতে হয়, তারপরে হুম এই মালাইকারি রানলে ছাল না ফেলে রানলেই বেশি টেস্ট হয়।
ঝাল না ফেললেই বেশি ভালো লাগে।
ছাল ছাড়াই ছাড়াই এটা একটু খাও, মজাই অন্যরকম।
সব কাটাও হয়ে গেল কত জলদি।
হুম, এই ডিমওয়ালা চিংড়িগুলো খাইতে সবচেয়ে বেশি টেস্ট।
হুম,
এই যে কাটা হয়ে গেছে চিংড়িগুলো, এবার ধুয়ে নিয়ে আসি। কড়াই দিয়ে দিছি চুলায়, আর এই যে মাছও কাইটে নিয়ে আইছি। এবারে এতে একটু হলদি আর লবণ দিয়ে মাখায় নেবো।
তো এই যে কড়াই গরম হয়ে গেছে, তো আমি আজকে যে মালাইকারিটা বানাবো তো সরষের তেল দিয়ে বানাবো। তোমরা যদি চাও তো রিফাইন্ড তেল দিয়েও এমনি বানাতে পারো। তো এইসব তরকারিগুলো একটু সরষের তেল দিয়ে বানাইলে ভালো লাগে। তা তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো ভাজে দেবো।
কি ছিটে ছিটে ওঠে,
হুম
দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে গেছে।
হুম এই পাহাড়ের চিংড়ির এই তো মজা দেখো। আর এই মালাইকারি বানানোর সময় যে চিংড়ি মাছগুলো ভাজা করে না, অনেক বেশি ভাজার দরকার নাই, কেন কি বেশি যদি চিংড়ি মাছ ভাজা করি তো চিংড়ি মাছ হয়ে যাবে ভিতর দিয়ে শক্ত।
হুম, হ্যাঁ, আজকে না সূর্যরশ্মি একদম মুখের উপরে পড়েছে না,
তো হুম এই দেখো, এই দাঁতাও তো মনে হয় যেন ভূত হয়ে পড়ে সেবা দিচ্ছে, সেইরকম হয়েছে অবস্থা। দেখো কীর্তনে গেলে সেরকম সেবা দেয়, তো সেইরকম যে পড়ছে এই বেটা, এই দেখো ওর অবস্থা। দেখো কি সুন্দর কালার হয়েছে, দাও কালার দাও, লাল হয়ে গেছে।
সুন্দর।
কিন্তু সাগরের যেসব কেনা চিংড়ি না, ওই চিংড়ি কিন্তু এরকম সুন্দর লাল কালার কোনোদিনও দেখছো কেন বাজার দিলে?
হুম, না
বা কোনোদিন এরকম সুন্দর লাল হবে না। ওই চিংড়ি দুই মিনিট বাজলেই হয়ে যাবে। তো এই যে ভাজা হয়ে গেছে, তো এবার চিংড়িগুলো নামাই নামাই নিচ্ছি।
ওরা উঠতে পারছে না।
হুম উঠতে না চাইলে উঠতেই হবে, কেন কি বেশি সময় যদি ভাজি না তাহলে সেই নরম ভাবটা চলে যাবে না মাছের।
হুম,
এই দেখো এখনো সেই বেটা এইরকমই রয়েছে, বুট হয়ে রয়েছে। দেখো একদম সুন্দর লাল লাল করে মাছগুলো ভেজে নিলাম। এবার এটা রেখে দিয়েছি। আমি মাছ ভাজার পর যে তেল রয়েছে সেই তেলে এই যে দিয়ে দিচ্ছি জিরা। আর এই যে আমি একটা পেস্ট বানায় নিচ্ছি, এই পেস্টে আমি দিছি একটা পেঁয়াজ, দুইটা রসুন আর দুইটা কাঁচামরিচ। এবার এটা ভালো করে একটু ভাজিয়ে নেব। যত সময় না কাঁচা গন্ধ চলে যায় তত সময় এই পেস্টটারে একদম ভালো করে ভাজিয়ে নিতে হবে।
মশলা সুন্দর ভাজা হয়েছে না একদম।
এই যে মশলা একদম পুরো ভালোভাবেই ভাজা হয়ে গেছে। তাই আমি এই যে নারকেলের দুধ বানায় রাখছি, দুধটা দিয়ে দিচ্ছি।
আমি একটু কচি ধরনের নারকেল নিছি, নারকেলটা ভালো করে মিক্সিতে করে পেশায় নিছি। আর সেকার কোনো দরকার পড়ে নাই, কেন কি একদম কচি ডাব ছিল, মানে কচি নারকেল একেবারে। তো এবারেতে দিয়ে দিচ্ছি হলদি পাউডার, মরিচ পাউডার দিচ্ছি দুই চামচ, আর দিয়ে দিচ্ছি লবণ। একটু ভালো করে গোলায় নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জিরা পাউডার। তো এই যে একদম সুন্দর করে এই যে মশলাটারে ভাইজে একদম গাঢ় করে নিছি। এবার এই ভাজা চিংড়িগুলান রে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখতে কি সুন্দর দেখায়, আর গন্ধও সুন্দর রয়েছে না একদম
হুম, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটু নারকেলের দুধ উপর দিয়ে। দেখো এবার কারিটা দেখো একদম গাঢ় গাঢ় কারি।
সুন্দর হয়েছে,
হুম, তো দেখো রান্নার পরে একদম এই যে সুন্দর গাঢ় গাঢ় টেক্সচার এসে গেছে এর মধ্যে।
মালাইয়ের মতোই মালাইকারি হয়ে গেছে।
হুম, একদম সুন্দর গাঢ় গাঢ়ই যেমন মালাইকারি হয় সেরকমই হয়েছে। তো এবার এটা একটু ভালো করে যে ফুটে যাবে, তারপরে লাস্টে একটা মশলা দিয়ে নামায় দেবো। হ্যাঁ তো বন্ধুরা, এই দেখো এই মালাইকারিটা হয়ে গেছে, একদম সুন্দর ফুট এসে গেছে, আর একদম যে কারিটা একদম ফুললি গাঢ় হয়ে গেছে। তো এবার লাস্টে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা পাউডার। দেখলেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারতেছো যে কতটা সুন্দর গাঢ় হয়েছে ঝোলটাই দেখো। তো এই যে রান্না কমপ্লিট, এবার আমি নামায় নিচ্ছি। তো এই দেখো কত সুন্দর হয়েছে। তোমরাও নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করবা আর আমার কমেন্ট করে জানাবা যে তোমাকে এরকম সুন্দর হয়েছে কিনা। হ্যাঁ তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাইতে ভুলবা না। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিও সব থেকে আগে পৌঁছে যায় তোমার কাছে। আমার ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.